হাই এভরিওয়ান, নিশ্চয়ই সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও অসম্ভব মজার একটি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। তা হচ্ছে আচারি স্বাদে বেগুন দিয়ে পাঙ্গাস মাছের কষা রেসিপি। এত স্বাদ কি বলবো আপনাদের। এই তরকারিটা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং একইভাবে যদি আপনারা রান্না করেন তবে আমার বিশ্বাস সবাই অনেক প্রশংসা করবে। চলুন আর দেরি নয়, ভিডিওটি দেখে নেই। প্রথমে নিয়েছি দুটো বেগুন। বেগুন দুটো কিন্তু আমার গাছের। আর নিয়েছি দু তিনটে আলু। এখন ওই আলুগুলোকে কেটে নিতে হবে, তাই আমি এভাবে কেটে নিয়েছি। এরপর লাগছে মাছ। আমি কয়েক টুকরো পাঙ্গাস মাছ নিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এই মাছগুলোকে ভেজে নেব। তার জন্য এর মাছের মধ্যে আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ লবণ এবং এক চা চামচের মতো সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। তারপর মাছগুলোকে এভাবে ভেজে নিয়েছি। খুব কড়া করে ভাজিনি, হালকা রং ধরলেই নামিয়ে নিয়েছি। এবার চুলায় প্যান গরম করে তাতে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হলে প্রথমে আলু এবং সামান্য লবণ দিয়ে দুই তিন মিনিট ভেজে নেব। এ সময় চুলার জালটাকে মিডিয়াম আঁচে রেখেই ভাজতে হবে। হালকা লালচে হলে আলুগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই বেগুন এবং সামান্য লবণ দিয়ে দুই তিন মিনিট ভেজে নেব। পঞ্চাশ পার্সেন্ট ভাজা হলেই বেগুনগুলোকে তুলে নেব, পুরোপুরি ভাজবো না। এরপরে ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে গরম করে সামান্য গোটা জিরে, একটি শুকনো লঙ্কা দু টুকরো করে ছিঁড়ে দিয়েছি। এগুলো ফুটে উঠলেই এর মধ্যে দুই তিনটি পেঁয়াজ কুচি কিছু সময় ভেজে নেব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হলেই এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দুই এক মিনিট নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে কষিয়ে নেব যেন মশলাটা পুড়ে না যায়। এরপর জিরে গুঁড়ো আধা চা চামচ, মরিচের গুঁড়ো আধা চা চামচের একটু কম, ঝাল এবং লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এরপর দিয়েছি হলুদের গুঁড়ো আধা চা চামচ, টমেটো পিউরি এক টেবিল চামচ। আপনারা এর পরিবর্তে টমেটো অথবা আমচুর পাউডারও দিতে পারেন। এবার সব মশলাগুলো কিছু সময় ভেজে নেব। তারপরে সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলেই এর মধ্যে প্রথমে দিয়েছি আলু। আলুটা হতে যেহেতু একটু বেশি সময় লাগে, তাই মশলার সঙ্গে আলুগুলো কিছু সময় ভেজে নেব।
এরপর ঝোলের জন্য দিয়েছি পানি। পানিটা একবারেই দিয়েছি, এরপরে আর পানি দিব না। এখন ঢেকে রান্না করব চার পাঁচ মিনিট। আলুগুলো সিদ্ধ হতে থাক, এই ফাঁকে একটি মশলা তৈরি করে নেব। তার জন্য একটি কড়াই নিয়েছি, তাতে এক চা চামচ মিষ্টি জিরে অথবা মৌরি, এক চা চামচ পাঁচ ফোড়ন, এক চা চামচ জিরে, দশ বারোটি গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা আর দিয়েছি এক চা চামচ ধনে। এবার সব মশলাগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নেব। এ সময় চুলার জালটা কমিয়ে দিয়ে ভাজতে হবে। দুই তিন মিনিটের মতো সময় লাগবে। মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। মশলাগুলো ভাজার পরে এগুলোকে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। রান্নার মাছে এই মশলাটা থেকে আমি কিছু মশলা ব্যবহার করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে এর মধ্যে দিয়েছি ভেজে রাখা বেগুন আর দিয়েছি ভেজে রাখা মাছ। এখন এভাবেই কিছু সময় রান্না করব, যতক্ষণ না সব কিছু সিদ্ধ হয় এবং ঝোলটাও কমে গিয়ে মাখা মাখা হয়ে আসে ততক্ষণ রান্না করব। অসম্ভব মজার এই রান্নাটি আপনারা একবার হলেও ট্রাই করবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন এই পর্যায়ে দিয়েছি ভাজা মশলার গুঁড়ো। মশলার গুঁড়া থেকে এক চা চামচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এখন চুলার জালটাকে একদম কমিয়ে রাখবো এবং ঢেকে দুই তিন মিনিট এভাবে রান্না করব। তিন মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। এবার দেখুন কত সুন্দর লাগছে তরকারিটা, খেতেও কিন্তু অসম্ভব মজার। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এ সময় যদি চান মাছগুলোকে উল্টিয়ে দিতে পারেন, সাবধানতার সাথে উল্টাতে হবে, তা না হলে ভেঙে যাবে। না উল্টালেও সমস্যা নেই। এবার চুলার জালটা বন্ধ করে দিয়েছি। দেখুন বেগুনটা সেদ্ধ হয়েছে কিন্তু একদম গলে যায়নি এবং ঝোলটাও ঘন হয়ে গেছে। ঝোলটা এরকম থাকলেই খেতে বেশি ভালো লাগে। এই তরকারিটা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। তাই আপনারাও এভাবে রান্না করে খাবেন এবং এর মজা নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Good bye.